মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে সেটা বলতো।
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো তোরে পুলিশে দেয় নাই।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকা, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
এই, তুমি না বলছিলা ঠান্ডা শেষ হওয়ার সাথে সাথে মদ খাওয়া ছেড়ে দিবা?
মদ খাওয়া তো আমি ছাইরে দিছি, গরমে একটু ঠান্ডা বিয়ার খাই।
মদ খাওয়া ছেড়ে দিছো ভালো কথা, তাই বিয়ার খাওয়া কবে ছাড়বে?
তুমি একদম টেনশন নিও না, শীত আসলে বিয়ার ছেড়ে দেবো। কুরবানির গরু কিনতে গিয়ে গরমে নাজেহাল অবস্থা। এই, তোমার মেয়ে লেখাপড়া ঠিক মতো করে তো?
লেখাপড়া মোটামুটি করে, তুমিও তো মাঝে মধ্যে একটু ধরতে পারো, তাই না?
হারিয়া, গরু নিয়ে একটা রচনা বলো তো।
প্রতি বছর আমরা কুরবানির জন্য গরু কিনে নিয়ে আসি, কখনো এক লাখ, কখনো দুই লাখ।
কিসের বয়ফ্রেন্ড আর কিসের কি, এই মোবাইলটার জন্য সারা দিন রাত বাসা সবার কাছে নিয়ে সব বকাঝকা শুনি। মোবাইলটাও বেইমানি করে সে ঠোঁটের উপরে পইরা ঠোঁট কাইটা ফেলায়, কখনো পরে নাকের হাড্ডির উপরে, কখনো পরে চোখের উপরে। এক ভাল লাগে না।
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ মোবারক। বলেন।
জামাই, এবার কুরবানি ঈদে গরু কুরবানি দিবা না ছাগল কুরবানি দিবা?
আপনার মেয়েরে বিয়ে করে আমি নিজেরে কুরবানি দিছি, তাতে কি আপনাদের মন ভরে নাই?
আরে জামাই, কুরবানি ঈদে গরু ছাগল কুরবানি দিতে হয়, গাধা না।